আসসালামু আলাইকুম সবাইকে, আবারও অনেকদিন পর চলে আসলাম একটা সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা সুন্দর নাস্তার রেসিপি করব। তার জন্য এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দেব উষ্ণ গরম পানি। 2 কাপের মতো পানি দিয়ে দিলাম এটার সাথে, দুধটার সাথে। 1 কাপ দুধের সাথে আমি 2 কাপ পানি দিয়েছি। এখন আমি দিব ইস্ট, 1 চা চামচ দিলাম প্রথমে, আরেক চা চামচ দিয়ে দিচ্ছি। তো এটাকে একটু নেড়ে মিশিয়ে নেব ইস্টটাকে। আর পানিটা আমি একটু কুসুম গরম পানিটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে আরেকটু মিশিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব। এখন আমি ঢাকনা তুলে এটার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আর আজকে আমি আটা দিয়ে তৈরি করব, তার জন্য আমি আটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আরেক কাপ। এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব ইস্টের পানিটার মধ্যে। এটা খুবই নরম হয়েছে। আমি আরও কিছু আটা করব, এটার সাথে অ্যাড করব। প্রায় আমার আরও 1 কাপের মতো আটা লেগেছে, টোটাল 3 কাপ আটা। এভাবে আমি টোটাল 3 কাপ আটা দিয়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ভালো করে একটু মথে মথে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে সুন্দর করে এটাকে ভালো করে মথে নিচ্ছি। এখন আমি গোল করে সুন্দর করে এটাকে আমি রেস্টে রেখে দেব। সামান্য একটু তেল মাখিয়ে রাখবো উপরে, যাতে শক্ত না হয়ে যায় উপরের পাটটা। এখন আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেবো অনেকক্ষণের জন্য। দেখুন, ঢাকনা তুলে আমি দেখাচ্ছি, একদম সফট সুন্দর একটি ডো হয়েছে এটা। এটাকে এখন সব বাতাসগুলোকে বের করে নিতে হবে।
এখন আমি গোল গোল করে আমি কতগুলো বল বল তৈরি করে নেব। এরকম করে আমার সবগুলো বল তৈরি করে নেব। আমি বলগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটা ভালো শুকনো কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। আমি আধা ঘন্টা পর, আধা ঘন্টার মতো কাপড়টা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আমি এটাকে একটা শেপ দেব গোল করে রুটির মতো, ছোট ছোট রুটির মতো করে। এখন আমি ভিতরে একটা পুর দেব। এটার সাথে আছে সবজি আর হচ্ছে গরুর মাংসের কিমা আছে। তো এই পুরটা দিয়ে আমি সুন্দর করে এভাবে মুখটা বন্ধ করে দেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব এভাবে। অনেকে মানে আটা ঘরে থাকলে বলে থাকেন যে আটা দিয়ে বান তৈরি করা যায় না, তো তাই আমি আজকে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের আটা দিয়েও সুন্দরভাবে বান হয়। যদিও দেখতে অতটা মানে ময়দার মতো অতটা সুন্দর বা ই হয় না, কিন্তু খেতে একদম একই রকম লাগে আর সব কিছু পারফেক্ট থাকে। আমি এরকম করে ঢেকে রেখে দিয়েছিলাম আরও 10-15 মিনিটের জন্য। এখন আমি ওভেনে না, আমি চুলার মধ্যে তৈরি করে কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে সেটার মধ্যে বানগুলোকে আমি বেক করতে বসিয়ে দিয়েছি। আর উপর দিয়ে একটু আমি ফুড কালার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি ফুলে উঠেছে। আর আমি তুলে নিয়েছি, অনেক সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলোকে আমি কেটেও দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। তো ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি কেটে দেখালাম। আসসালামু আলাইকুম সবাই।